তুমি কি খেলায়?
থার্ড। বস্তা দৌড়।
কি নাম তোমার?
সাকিবুল হোসেন।
তোমার আব্বুর নাম কি?
হুমায়ুন বিবি।
তুমি থার্ড হলে কেমন লাগছে?
হেভি লাগছে।
কোন ক্লাসে পড়ো?
2।
আচ্ছা, তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে বলো?
আমার বড় হয়ে আর্মি।
আর্মি হওয়ার ইচ্ছা আছে। অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে আর্মি হও। Thank you.
Selim sir.
কি হলে খেলায়?
Second.
Second. কোন খেলায়?
বস্তা দৌড়।
কেমন লাগছে? ভালো লাগছে। তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ, ডক্টর।
চাকরি।
আচ্ছা, অনেক অনেক শুভকামনা, তুমি যেন বড় হয়ে ডক্টর হও। কি নাম বললে তোমার?
সেলিম স্যার।
কোথায় বাড়ি তোমার?
চরজনপুর।
স্কুলের নাম কি জানো?
শিশু উদ্যান মডেল স্কুল।
কেমন পড়ায় স্কুলে? কি নাম তোমার?
রামিজ হাসান।
কোথায় বাড়ি?
জানকিবাগ।
হ্যাঁ, কি হলে তুমি খেলায়?
হ্যাঁ,
খেলায় কি হলে তুমি? তুমি কোন খেলা এটা?
ফার্স্ট। 200 মিটার দৌড়।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
স্কুলের নাম কি?
শিশু উদ্যান মডেল স্কুল।
কেমন পড়ায় স্কুলে? তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের নাম জানো?
হ্যাঁ,
তোমাদের স্কুলের হেডমাস্টারের নাম জানো? কি নাম?
আকবর।
তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ, আর্মি।
আর্মি।
Thank you, অনেক অনেক শুভকামনা, তুমি যেন বড় হয়ে আর্মি হও। Thank you, very good. কি নাম তোমার?
শাহবাজ আহমেদ স্কুল।
কোথায় বাড়ি?
চরবালিপাড়া।
কোন স্কুলে পড়ো?
শিশু উদ্যান মডেল স্কুল।
কেমন পড়ায়? তোমার নাম কি বললে?
শাহবাজ আহমেদ স্কুল।
বাড়ি?
চরবালিপাড়া।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
কি হলে তুমি খেলায়?
থার্ড।
থার্ড হলে। কেমন লাগছে? Thank you. তোমার কি ইচ্ছা আছে বড় হয়ে কি হওয়ার? তোমার কি ইচ্ছা আছে বড় হয়ে?
আমার আর্মি।
আর্মি। অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে আর্মি হও। Thank you. কি নাম তোমার?
মোহাম্মদ মিশান শেখ।
কোথায় বাড়ি?
চরবালিপাড়া।
কোন স্কুলে পড়ো?
শিশু উদ্যান মডেল স্কুল and coaching centre.
কেমন কেমন পড়ায়?
Sir ভালো পড়ায়।
কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ, থ্রিতে।
কোন ক্লাসে পড়ো? থ্রিতে। কি হলে তুমি?
থার্ড।
কোন খেলায়?
দৌড়ে।
কত কত মিটার রান দৌড়ে?
150 মিটার।
আচ্ছা, কি হওয়ার ইচ্ছা আছে তোমার বড় হয়ে?
আমি চ্যাম্পিয়ন হব।
বাহ, অনেক অনেক শুভকামনা তোমাকে, তুমি যেন বড় হয়ে খেলায় চ্যাম্পিয়ন হও। Thank you.
সমাজ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বালিপাড়া শিশু উদ্যান মডেল স্কুল। এই স্কুলের মূল লক্ষ্য প্রত্যেকটি ছাত্রছাত্রীদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে সমাজ গড়ার কারিগর তৈরি করা।
প্রথমত ধন্যবাদ জানাই যে শিশু উদ্যান মডেল স্কুল অ্যান্ড কোচিং সেন্টারকে। ওরা আমাকে প্রতি বছরই আহ্বান করে এবং তাদের ডাকে আমি সাড়া দিয়ে আসি, কারণ আমি একজন সাংস্কৃতিক প্রিয় মানুষ, পাশাপাশি ক্রীড়াপ্রেমী মানুষ। সুতরাং যে কোনো জায়গায় যে কোনো আমাদের একটা স্পোর্টস গ্রুপও রয়েছে, আমরা প্রতিটা জায়গায় যাই বিভিন্ন স্কুলে এবং অনুষ্ঠানগুলো করে আসি। তো প্রতিটা স্কুলে দেখে এসেছি, এখানে একটা দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল নেমেছে, এক কথা বলা যায় এখানে। যেমনি এবং যেভাবে আমাদের বড় বড় আয়োজনগুলো হয়, একটা ছোট্ট নার্সারি বিদ্যালয়ের এত বড় মানুষের ঢল, আমার মনে হয় এটা অভাবনীয়, এটা কোথাও নেই।
সুতরাং এই স্কুলের যে ঐতিহ্য, গরিমা এবং এলাকার মধ্যে স্বনামধন্য প্রতিষ্ঠান, এটা এলাকাতে এমন একটা স্কুল যেখানে এলকেজি 1 থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে কিন্তু পড়াশোনা হয়। দুটো বিভাগ রয়েছে, একটা নার্সারি বিদ্যালয় কেজি 1 থেকে এলকেজি 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, এবং দ্বিতীয় বিভাগ রয়েছে ক্লাস 6 থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। এখানকার মাস্টারমশাইরা খুব যত্ন সহকারে পড়ান এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রতি 2 বছর মানে প্রতি বছর দুটো করে অনুষ্ঠান হয়। বছরের শুরুতে যেমন ক্রীড়া অনুষ্ঠান হয় যাতে দেহের বিকাশ ঘটে, মানসিক বিকাশ ঘটে ছাত্রছাত্রী, সেদিকটা যেমন আমরা লক্ষ্য রাখি আমরা, তেমনি তাদের সর্বাঙ্গীন বিকাশের জন্য তাদেরকে আরও বেশি সংস্কার করে তোলার জন্য যেভাবে আমাদের আধুনিক অপসংস্কৃতি আমাদেরকে গ্রাস করছে, সেই অপসংস্কৃতি গ্রাস থেকে আমরা কিভাবে মুক্তি লাভ করতে পারি, সেই কারণে আমাদের এই বিপুল আয়োজন। এবং আমরা এটাকে মাথায় রেখে এবং দৈহিক মানসিক বিকাশের পাশাপাশি যাতে একটা ছাত্র চরিত্র গঠন করতে পারে এবং আমরা এতে সৌভ্রাতৃত্ববোধের শিক্ষা পেতে পারি, সহমর্মিতা সহ হ্যাঁ এই শিক্ষা পেতে পারি, আমরা এই খেলার ময়দান থেকে সেই শিক্ষার পাঠ আমরা নিয়ে যাব। আর এই কথা মাথায় রেখেই শিশু উদ্যান মডেল স্কুল বছরে দুবার করে, শুরুতে ক্রীড়া অনুষ্ঠান এবং বছরের শেষের দিকে আরও একবার অনুষ্ঠান অক্টোবরে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং বিপুলভাবে আমরা আয়োজন করি। আমরা আমাদের এই ছোট্ট অল্প মানে আয়ের মধ্য দিয়েও আমরা আয়টাকে তুচ্ছ ভেবেই আমরা আমাদের আয়োজনগুলো করে থাকি। সুতরাং আমি একটাই বার্তা দিতে চাইবো এলাকাকে, যে এলাকাতে যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন সকলের দৃষ্টি আকর্ষণ করব যে এমন একটা স্কুলে আপনারা পাঠান যেটা এই গ্রামীণ এলাকাতে, একেবারে প্রত্যন্ত গ্রামীণ এলাকাতে যে একটা স্কুল মডেল হতে পারে, একটা বিদ্যালয়, একটা নার্সারি বিদ্যালয় যে মডেলের রূপ নিতে পারে, এটা প্রথম এখানকার স্কুল কর্তৃপক্ষ যারা রয়েছেন, ম্যানেজিং কমিটি রয়েছেন, তারা স্কুলটাকে মডেলের দিকে নিয়ে যাচ্ছেন দিনের পর দিন এবং আমাদের সকলে উচিত সহযোগিতা করা। আমরা সেই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবো, এইটুকু বলে শেষ করছি।
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে এবং যারা পারছে না, তারা অংশগ্রহণ করছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই বলাই, আমি সবসময় একটা কথাই বলি যে জীবনে মানে হারাটা বা পরাজয়টা শেষ কথা নয়, জীবনে ব্যর্থতাই পরবর্তী সাফল্যের প্রথম পদক্ষেপ।
Good,
সুতরাং সে কথা মাথায় রেখে নিরাশ হওয়া বা হতাশ হওয়ার কোনো প্রশ্নই নেই। আজকে আমরা খেলার মাঠে হয়তো পরাজয় স্বীকার করছি, হয়তো পুরস্কারটা পাচ্ছি না ঠিকই, কিন্তু এখান থেকে একটা শিক্ষা নিয়ে যাচ্ছি। সুতরাং হারটাই বড় কথা নয়, আমাদেরকে শিখতে হবে। আর যারা ব্যর্থতা থেকে শিখতে পারে তারা পরবর্তী লক্ষ্যে এগিয়ে যায়। সুতরাং সকলের উদ্দেশ্যে এটাই বলার যে পরাজয়কে যেমন হাসি মুখে মেনে নিতে হবে, তেমনি জয়টাকে মেনে নিয়েও পরবর্তী যে লক্ষ্যটা তার দিকে এগিয়ে যেতে হবে।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিজানুর হাসান সুজন, আমি এলাকার এক সংস্কৃতিপ্রেমী মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ এবং আমার পেশা এখন শিক্ষকতা করছি, গৃহশিক্ষকতা। ধন্যবাদ।
Thank you. School, এই স্কুলের যা রিপোর্ট দেখছি আমি, অত্যন্ত ভালো, পঠন পাঠন খুব সুন্দরভাবে চলে। তার কারণেই কি আজকের এই এত বড় আয়োজন, এত দর্শকের ঢল?
এখানে আমাদের যে প্রত্যন্ত এলাকার, এই এলাকাটা অনেক বড়, তার মধ্যে এলাকার ভিতরে আমাদের এই স্কুল চর বালিপাড়া যে স্কুল মানে উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ের মানে কি বলবো, এইদিকে চরলবনাল থেকে চরবিনপাড়া বাবুপুর থেকে সমস্ত লোক এই যে পাশে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আমাদের এলাকার মানুষ আছে এবং পথচারী মানুষও আছে। অভিভাবিকারা এই খেলা দেখতে খুব আগ্রহী এবং তাদের একটা যে আনন্দ বোধ করে উৎসবের মতো, তাই এই খেলাটা দেখে আমাদের অভিভাবিকা এবং অভিভাবকেরা মানে উৎসাহিত হয় এবং খেলা দেখে তারা আনন্দিত হয়। আর আনন্দ পাওয়ার জন্যে তারা এই যে বছরে একবার খেলা হয় সেই খেলাটার দিকে তাকিয়ে থাকে। যেমন আমাদের মুসলমানদের ঈদ উল ফিতর, ঈদুজ্জোহা হলে যেমন 30টা রোজার পর ঈদ উল ফিতর যে উৎসব হবে, উৎসবের দিকে তাকিয়ে থাকে, সেরকম আমাদের গ্রামের এলাকার যে অভিভাবক অভিভাবিকারা এই উৎসবের দিকে তাকিয়ে থাকে যে তারা আনন্দ পাওয়ার জন্য।
হয়েছে।
সেই জন্যেই এলাকার মানুষজন এবং অভিভাবিকারা এখানে উপস্থিত।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা অংশগ্রহণ করছে তাদের
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ দুলাল শেখ, আমার বাড়ি চর পাইকমারি।
থেকে অন্তত 2-3 ধাপ পিছিয়ে যান।
আমি এই এলাকার একজন বিশিষ্ট
দর্শকদের উদ্দেশ্যে বলছি, যারা অংশগ্রহণ করছে এই খেলায় তাদের থেকে 2-3 ধাপ পেছনে।
চর পাইকমারি গ্রামে।
প্রথমে আপনার নাম এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম হচ্ছে আকবর আলী, এই স্কুলের আমি প্রধান শিক্ষক।
আচ্ছা, কবে থেকে আপনার এই স্কুল চালু হয়েছে?
আমার স্কুল চালু হয়েছে 2020 সাল থেকে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করে?
এলকেজি থেকে ক্লাস 10 পর্যন্ত এখানে পঠন পাঠনের ব্যবস্থা আছে।
আজকের এই যে বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান, কী কী কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজকের এই বার্ষিক ক্রীড়া যে অনুষ্ঠান, সেটা আমাদের অনেক দিন আগে থেকে প্রত্যাশা, ছেলে মেয়েদেরকে বিভিন্ন রকমভাবে হিট করিয়েছি। হিট করার পরে যে কর্মসূচিগুলো ছিল সেই খেলার মধ্যে অত্যন্ত আকর্ষণীয় খেলা, তার মধ্যে যেমন রয়েছে জিলাপি দৌড়, রয়েছে বস্তা দৌড়, ব্যাংক দৌড়, আর্মি দৌড়, বেলুন ফাটানো, এছাড়াও কমলালেবু দৌড়, এছাড়াও তার পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের দেশাত্মবোধক নৃত্য, যার মধ্যে যে আমরা ভারতবাসী এবং রক্তে মিশে আছে সেসব সমস্ত গানের গুণাবলী বৈশিষ্ট্য, যেটা আমরা এলাকার সার্বজনীনভাবে এলাকার মানুষকে আমরা দেশাত্মবোধকমূলক গানের পাশাপাশি খেলাধুলা যাতে মানুষকে সচেতন করতে পারি এবং আগামী দিনে আমরা যাতে যে সোশ্যাল মিডিয়া অর্থাৎ মোবাইলের প্রতি যে আমরা আসক্ত হয়ে যাচ্ছি এগুলো দূরী করার জন্য শিশু উদ্যান মডেল স্কুলের পক্ষ থেকে খেলায় যাতে মনোযোগী হয় সেই বিষয়ে আমরা অত্যন্তভাবে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করেছি।
এই খেলা সম্পর্কে স্থানীয় জনগণ এবং ছোট্ট ছোট্ট শিশুদেরকে কি বার্তা দেবেন?
এই খেলা সম্পর্কে ছোট্ট ছোট্ট জনগণ বা শিশুগণ যারা রয়েছে তাদেরকে আমি আমার পক্ষ থেকে অর্থাৎ স্কুলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এমনকি যারা এই স্কুলে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, অর্থাৎ স্থানাধিকারী অধিকার করেছে, তার পাশাপাশি যারা এখনও পর্যন্ত হয়তো খেলায় অংশগ্রহণ করেছিল তারা হয়তো সেই জায়গায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে আসতে পারেনি, কিন্তু আগামী দিনে তারা যাতে আবার পুনরায়ভাবে আমার স্কুলের পক্ষ থেকে তারা খেলায় অংশগ্রহণ করে, তার পাশাপাশি এবং আগামী দিনে যাতে তাদের একটা খেলার যে সর্বাঙ্গীন বিকাশ সেটাই কামনা হয়, এটা বলেই কিন্তু আমি তাই সেই বিষয়ে তাদের মঙ্গল কামনা করি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার হচ্ছে আকবর আলী, এই স্কুলের আমি প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
বালিপাড়া হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক খোস মাহমুদ সাহেব উপস্থিত ছিলেন। বালিপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক এবং পিআইসি কবিরুল ইসলাম উপস্থিত ছিলেন। বালিপাড়া উচ্চ বিদ্যালয়ের ক্রীড়াবিদ হাসিবুল ইসলাম উপস্থিত ছিলেন। চর বালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাসিবুল হক এবং অত্র এলাকার বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত ছিলেন। আজকে যে শিশু উদ্যান মডেল স্কুলের যে ক্রীড়া অনুষ্ঠান, সেই ক্রীড়া অনুষ্ঠানে বিভিন্ন যারা বিচারক মণ্ডলী এবং উপস্থিত ছিল যারা প্রতিযোগী তারা উপস্থিত ছিলেন এবং সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন অত্র এলাকার বিভিন্ন অভিভাবক অভিভাবিকা। বিশেষ করে লক্ষ্য করা গেছে অভিভাবিকাদের সংখ্যাই ছিল চোখে পড়ার মতো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমি যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি তথা বালিপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সহকারী শিক্ষক।
করতো তোমরা।
সেটা শিশু উদ্যান মডেল স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হলো চর বালিপাড়া হাই স্কুলের মাঠে।
আজকে কি কি কর্মসূচি নেওয়া হয়েছিল?
কর্মসূচি নেওয়া হয়েছিল বিশেষ করে যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান যেভাবে সাজানো হয় ঠিক সেইভাবেই সাজানো হয়েছিল।
মাঠের সম্মুখে যে মঞ্চ রয়েছে, যে মঞ্চে দাঁড়িয়ে আমি কথা বলছি, এই মঞ্চকে সুসজ্জিত করা হয়েছিল। সুসজ্জিত করা হয়েছিল বিভিন্ন অত্র এলাকার যারা গুণীজন, সেই গুণীজনের উপস্থিতি যথেষ্ট মঞ্চে ছিল এবং পতাকা উত্তোলনের, বিদ্যালয়ের যে নিজস্ব পতাকা, সেই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বিশেষ করে আজকের যে ক্রীড়া অনুষ্ঠান, সেই ক্রীড়া অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়েছিল। উপস্থিত ছিলেন অত্র এলাকার প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষা অনুরাগী এবং ক্রীড়াবিদ, নানা গুণীজনের উপস্থিতিতে পতাকা উত্তোলন হয়েছিল এবং রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করা হয়েছিল। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যে রণসঙ্গীত, সেই কাজী নজরুল ইসলামের চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এই রণসঙ্গীতের মধ্য দিয়েই আজকের যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, সেই ক্রীড়া অনুষ্ঠানের